প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওইখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওইখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওইখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক ভাগ্যের পরিহাস পর্ব টু। বন্ধুরা, পর্ব ওয়ানে আমরা দেখেছিলাম তুহিনা আগুনের প্রেম এবং তাদের বিয়েটা হয়নি। কেন বিয়েটা হয় তুহিনার রিয়াজের সাথে। এবার রিয়াজের আবার একটা অন্য একটা গার্লফ্রেন্ড চলে আসে তার বাড়িতে। এবার দেখার বিষয় তুহিনা ওইখানে থাকে না ছেড়ে চলে আসে, নাকি আগুন আবার তুহিনাকে আনতে যায়, সেটাই দেখার বিষয়। চলো বেশি দেরি করবো না, এগিয়ে যাব পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যে সমস্ত বন্ধুরা পুরনো আছো তাদের বলবো ভিডিওটিকে লাইক করো এবং কমেন্ট করো তোমাদের কোন পার্টটা চাই।